এই আমার যে বাম পাশের লোকটা, তো ওনার কাছে আমি আবদার করছি পাইছি না এমন খুব কম জিনিস আছে। হাফিজ স্যারের কাছে আমি আবদার করছি এটা পাইছি না, এটা খুব কম। আপনারা দেখতেছেন যে coaching আইসা আমাদের স্টুডেন্টদের টিচারদের সাথে সম্পর্ক কিন্তু টিচার আর স্টুডেন্ট না, মানে আমরা মা মা চাচা খালুর সাথে যেমন সম্পর্ক না ওইরকম। মানে আমি তার চাইতেও ভালো, হ্যাঁ তার চাইতেও ভালো। আমি হাফিজ স্যারের কাছে আবদার করছি পাইছিলাম খুব কম জিনিস। আমি যখন প্রথম আসছি তো আমি পারভেজ জহিরুল আমরা সবাই মানে একদম সকালে আসতাম, 8টার আগে আসতাম। তো স্যারের কাছে বলছি, তো স্যার বলছে তোমরা যখন বলো তখনই তোলা। একদম যাইতাম রাত্রে 12টা, দুপুরে খাবার নিয়ে আসতাম, বাসায় coaching যেতাম। তো এইভাবে পড়াশোনা করছি। তো স্যার দেখা ও এর মাঝখানে আবার আমি আসছিলাম হচ্ছে 2022 সালের
মেট্রো রেল যেদিন উদ্বোধন হয়েছিল।
হ্যাঁ ওই দিন, এর আগের দিন 27শে ডিসেম্বর 2022, 28 তারিখ মনে হয় মেট্রো উদ্বোধন হয়েছে। তো আইসা তো জহিরুল ভাইয়ের মাধ্যমে প্যানাসিয়াতে ভর্তি হইলাম। আর আমি আসলে এই লাইনে আসতামই না, পারভেজ আমায় নিয়ে আসছে, আমি জানতাম না, বিসিএস এর প্রিপারেশন নিতেছিলাম। তো তখন থেকে দেখলাম যে স্টুডেন্টদের সাথে যে টিচারের বন্ডিংটা অসম্ভব ভালো প্যানাসিয়া। আমি আসার পর থেকে। আর দেখা গেছে প্রথম আসলে আমি তো ম্যাথে খুব ইয়া ছিলাম, তো স্যার 12টা না একটা না আমি ম্যাথের ছবি দিয়ে পাঠাইতাম, তো সাথে সাথে সমাধান পাঠাইতাম। স্যার আমার ভীষণ ইয়া করতো, স্নেহ করতো তখন থেকে। এরপরে দেখা যেত যে সাইলেন্ট রুমে যে পড়তাম সবাই দেখতো যে কোনো সমস্যা হলে রুদ্র হয়ে যাবে, কারণ রুদ্র স্যারের কাছে যে আবদার করবে ওইটাই স্যার পূরণ করবে। মানে আমি যা আবদার করছি এখন পর্যন্ত আমার আর্থিক বলেন, আমার পড়াশোনার প্রবলেম বলেন, কোথাও ক্লাস নেই, হয়তো শুনছেন আমি ক্লাস নেই, সবগুলো স্যার মানে এত সুন্দর সমাধান দিছে। মানে আমি বললাম কি, আমি স্যারের কাছে এত কৃতজ্ঞ, আমার পথ প্রদর্শক একদম, মানে আমার আইডল হচ্ছে যারা ধরি আমি, আমার স্যার। তো এইভাবে পড়াশোনা করছি। আর মাঝে মধ্যে অফিসে বিরক্ত হইতো, সকালে একদম আমার 7:45টার দিকে 8টার দিকে আসতাম, আইসা একদম সারাদিন coaching এ রাত্রে 12টা 5 মিনিট কম 12টা আমি আর আমার ফ্রেন্ড রান্না করে খেয়েছি। এই এক মাস যাবত রান্না করি না আমি আর পারভেজ। আমরা অনেক অনেক কষ্ট করে পড়াশোনা করছি ভাই। আমি আর পারভেজ প্রায় 2 বছর রান্না করে খেয়েছি আমরা দুজন। 5 মিনিট কম 12টায় যাইতাম, গিয়া আধা ঘন্টা 1 ঘন্টার মধ্যে রান্না করছি না পারভেজ। রান্না করে 1টা 1:30টার দিকে শুয়ে আবার 6টা 20 বা 7টার মধ্যে উঠে পড়তাম। এর মাঝখানে আবার আমি আসা 17 দিন পরে আমার একটা স্ট্রোক করে, এই স্ট্রোক ব্রেন স্ট্রোক করে একদম প্যারালাইজড হয়ে যায়। তো ওইখানে আমার প্রায় 5-6 মাস নষ্ট হয়। তো ওই সময়টাতে আসলে আমি ভাবছি যে আমার হয়তো আসা হবে না বা কিছু একটা। তো ওই সময় সাপোর্ট দিছে হচ্ছে এই দুই স্যার, স্যার শাহিন স্যার তো মনে হয় এমন দিন বাদ নাই যে আমার খবর নিচ্ছে না, প্রত্যেক দিন যে তোমার আপনার কি অবস্থা, কবে আসতেছো, পড়াশোনা করতেছো কিনা, এইগুলোর খবর রাখছে স্যাররা। তো তখনই দেখলাম যে স্যাররা এত পরিমাণ মানে ক্লোজ, আমার মনে হচ্ছে যে এটা আমার বাচ্চাটারই প্রতিষ্ঠান, এটা এতটুকু ক্লোজ ছিল, তো এত হেল্প করছে আমাদের, আপনারাও দেখতেছেন যে কতটুকু ক্লোজ। আর কি বলবো, আর পড়াশোনার কথা বলবো, যত করতে পারেন, যত করতে পারেন। দুপুরে বাসায় যাওয়া একদম নিষেধ, বাসায় গেলে শুইতে মন চায়, ঘুমাইতে মন চায়। আর সর্বপ্রথম ম্যাথটা শেষ করবেন। হাফিজ স্যারের ক্লাসগুলো আমি আসার পরে 2 মাসের ভিতরে আমার ম্যাথ শেষ হয়ে গেছিল। স্যার সকাল বিকাল ক্লাস করতাম, 2 মাসের ভিতরে আমার ম্যাথ শেষ হয়ে গেছিল। এরপরে যা প্রবলেম ছিল সব হচ্ছে স্যারকে পার্সোনালি আমি দেখাইতাম, আর হচ্ছে ছবি তুলে পাঠাইতাম। তো স্যার কোনদিন তো বিরক্ত হয়নি, আরো বলতো যে তোমার যা যা প্রবলেম তুমি যখন ইচ্ছা তখনই পাঠাই। আমি অনলাইনে স্যারের কাছে অনেক সমাধান নিয়েছি, বুঝছেন কথাটা? তো আপনারা যে কোনো সময় যে কোনো সমস্যা অবশ্যই স্যারদের বলবেন, স্যাররা সর্বোচ্চ চেষ্টা করবে। আমার মনে হয় যে প্যানেসিয়ার মতো মানে টিচাররা এত স্টুডেন্টদের সাথে কানেক্টিভ আর বন্ডিং আমার মনে হয় অন্য কোনো coaching নাই। আর এই জায়গাটা আমার কাছে এমন মনে হয়েছে যেমন মসজিদ নিয়ে গেলে আমাদের পাপ পুণ্য মোচন হয় না, আমার মনে হয় এই জায়গাটা আমার কাছে এত পবিত্র, এটা চাকরির জায়গা, আমাদের প্যানেসিয়া হচ্ছে চাকরির জায়গা। কারণ আমার এমন পর্যন্ত আসছিল আমার সাথে স্যালারি বসে পড়ছে ধৈর্য সহকারে, চাকরি পাইছে না এমন আমি একজনেরও পাই না, রেগুলার পড়ছে চাকরি পাইছে না আমি একজনেরও পাই না, পুরো লোক ছিল, একদম কানাকানি পূর্ণ ছিল।
তোমাদের রুমে তো পুরো লোড ছিল, খারাপ ছিল।
তো আপনারা এইভাবেই পড়াশোনা করবেন, ও আর গ্রুপের কথাটা মাথায় রাখবেন, 3-4 মাস পরে গ্রুপ জয়েন করবেন, আর হচ্ছে রেগুলার মেনটেন করে করবেন, আর ম্যাথটা রেগুলার রাখবেন, মানে একদিন পরে পরে কখনোই করবেন ম্যাথ ইংরেজি, আর ওইগুলো যেভাবে করেন নিজে যেভাবে মনে রাখতে পারেন। আর ম্যাথটা তো অবশ্যই আমার তো মনে হয় 15-20 বার শেষ হয়েছে ম্যাথ, আমার কোনো পরীক্ষায় ম্যাথ ভুল যায় না। আমার লাস্টে যে আমি 5-6টা পরীক্ষা দিচ্ছি, একটা আমার রিটেন আসছে না এরকম না, সবগুলো রিটেন আসছে, বুঝছেন কথাটা? তো ম্যাথটা খুব ভালো করে করবেন, আর হাফিজ স্যার যেভাবে বলে এইভাবে পড়বেন, আর বাংলার জন্য তো শাহিন স্যার আছে। আরেকটা কথা গুরুত্বপূর্ণ, এটা হচ্ছে 8টার মধ্যে থাকার চেষ্টা করবেন coaching, আইসে টাইপটা করার চেষ্টা করবেন, আইসে টাইপ কোনো পড়া না, টাইপ করবেন আধা ঘন্টা বা 1 ঘন্টা টাইপ করে পড়তে বলবেন, এরপর দুপুরে খাওয়ার পরে করবেন, তাহলে আপনি সময় নষ্ট হইতেছে না। খাওয়ার পরে কিন্তু শরীরকে ঝিম ধরে, ওই সময়টা আপনি টাইপে দিলেন, এরপরে আরেকবার সন্ধ্যা পরীক্ষা, টাইপ পরীক্ষাটা অবশ্যই দিবেন, টাইপ পরীক্ষা দিবেন, এই দিন বেলা টাইপ করবেন আর শুধু পড়া। আর যদি ঘুম পায় তাহলে যে বেঞ্চে ঘুমাবেন। আমাদের তো পার বেঞ্চ আমরা যে কত সময় যে আমরা বেঞ্চে ঘুমাইছি হিসাব ছাড়া, ওই সাইলেন্ট রুমে যারা বসে দেখছেন হয়তো আমার এই সামনে একদম কর্নারের যে এই ওইটা আমার ডেস্ক হয়ে গেছিল, ওই পাশটা ওর ডেস্ক হয়ে গেছিল, ওই আমরা একদম সারাদিন মানে নন স্টপ বাসায় যাওয়া নাই, সারাদিন।
করতাম। এরপরে লেট হয়ে গেছে, আব্বা অসুস্থ ছিল, ওরও ফ্যামিলিতে ঝামেলা হয়েছে। আর একটা মজার ব্যাপার হয়েছে, আমরা আসার 6 মাস পরে ও যখন ভাইবা দিছে, ওর এক সপ্তাহ পরে আমি ভাইবা দিছি। প্রথম ভাইবা আমাদের স্যাররা বলছিল যে 6 মাস পরে ভাইবা দিতে পারবো। এরপরে চাকরিটা হয়েছে একদম কাছাকাছি, ও এক সপ্তাহ আগে পিছে, ওর আগে হয়েছে, পরে আমার চাকরি হয়েছে। মজার ব্যাপার হয়েছে ওইটা, একসাথে আসছি, একসাথে চাকরি নিয়ে বের হয়েছি। এরপর আমার কাজিন আসছে, কাজিনেরও চাকরি হয়েছে। এবার জহিরুল ভাই ভর্তি করছে, ওরও চাকরি হয়েছে। মোটামুটি আমরা নেত্রকোনা যারা আসছিলাম আমাদের সাথে সবাই চাকরি নিয়ে বের হয়েছে। এখন আছে তো একদম ওদেরও হয়ে যাবে। আর আমি দোয়া করি অবশ্যই আপনাদের জন্য খুব তাড়াতাড়ি যাতে আপনারা চাকরির খবর আমাদের শোনাইতে পারেন। আর যে কোনো নির্দেশনা, যে কোনো কিছু, স্যাররা আছে, আমরা আছি, আমাদের গ্রুপ আছে, সবকিছু আপনারা জিজ্ঞাসা করুন, সর্বোচ্চ সহযোগিতা পাবেন, সর্বোচ্চ যে কোনো কিছু, বুঝছেন কথাটা? আর দোয়া করি আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আর অবশ্যই আর অনলাইনে যারা আছেন সবাইকে বলি, প্যানাসিয়াতে এসে অবশ্যই স্যারদের সাথে কথা বলবেন। আর ফ্রি ক্লাস আমাদের সুযোগ আছে, অবশ্যই ফ্রি ক্লাস করে যাবেন। এগুলো আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাই দোয়া করবেন।